বন্ধুরা, আগামী 1ই ফেব্রুয়ারি 2024-এর বাজেট পেশ করতে চলেছে কেন্দ্রীয় সরকার। তবে এই বাজেটে কোন কোন প্রকল্পের টাকা দ্বিগুণ হবে, কোন কোন প্রকল্পের ক্ষেত্রে আপনারা বেশি টাকা করে পাবেন, কোন কোন জিনিসের দাম কমতে চলেছে, সমস্ত কিছু এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন আগামী 1ই ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকার বাজেট পেশ করতে চলেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই বাজেট পেশ করবে। তবে এবার পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে না, পরবর্তী সরকার গঠনের পর পেশ হবে পূর্ণাঙ্গ বাজেট। তাই এবারের বাজেটে কোনো বড় ঘোষণা হওয়ার সম্ভাবনা নেই বলেই জানিয়েছে অর্থমন্ত্রী। হ্যাঁ বন্ধুরা, তবে এই বাজেটের পর কেন্দ্রীয় সরকারি বেশ কয়েকটা স্কিম বদল আসতে চলেছে। আয়ুষ্মান ভারত অর্থাৎ কেন্দ্রীয় সরকারের একটি বড় স্কিম আপনারা প্রত্যেকেই জানেন, বদল আসতে পারে আয়ুষ্মান ভারত স্কিমে। বর্তমানে সরকারি এই স্বাস্থ্য বিমায় 5 লক্ষ টাকা পর্যন্ত বিমা দেওয়া হয়, সেটা বাড়িয়ে 10 লক্ষ টাকা করা হতে পারে বলে মনে করা হচ্ছে। এই প্রস্তাব দেওয়ার পরিকল্পনা রয়েছে কেন্দ্রের। বিশেষজ্ঞরা মনে করেছেন এই বিমার অঙ্ক বাড়ানো হলে সরকারের খরচ বাড়বে 12,076 কোটি টাকা। পাশাপাশি MGNREGS scheme অর্থাৎ Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme বা এই MGNRS এর ক্ষেত্রে বরাদ্দ বাড়ানোর প্রস্তাব দেওয়া হতে পারে। বরাদ্দ 47% বাড়ানো হতে পারে। বর্তমানে এই স্কিমের জন্য বরাদ্দ হয়েছে 60,000 কোটি টাকা। 2023 সালে এই স্কিমের খরচ হয়েছে 90,000 কোটি টাকা। পরবর্তী হলো PM কিষাণ যোজনা, অর্থাৎ এই বাজেটে কৃষকদের জন্য বড় বড় ঘোষণা হতে পারে। কৃষকদের আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হতে পারে, যেমন PM কিষাণ যোজনায় জারি থাকবে এমন প্রস্তাবও দেওয়া হতে পারে বাজেটে। শুধু তাই নয়, কৃষকদের দেওয়া কিস্তির টাকা 2000 থেকে বাড়িয়ে 4000 করা হতে পারে। এখনও পর্যন্ত এই স্কিমে 15টি কিস্তিতে টাকা দেওয়া হয়েছে কৃষকদের, প্রতি কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হয়েছে, সেটা দ্বিগুণ হয়ে যেতে পারে। পাশাপাশি কৃষকদের অর্থাৎ লোনের ক্ষেত্রেও কিন্তু কিছু শতাংশ ছাড় দিতে পারে, অর্থাৎ লোনের পরিমাণ বাড়াতে পারে, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, অর্থাৎ রান্নার গ্যাস সিলিন্ডারের দামও এই বাজেটে কমানোর হতে পারে, এমনটাই কিন্তু খবর সূত্রে পাওয়া গিয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।